সেরার সেরা অফার নিয়ে আসলো jio. 299 টাকার প্ল্যান এবার মিলছে 100 টাকা। ভারতের টেলিকম দুনিয়ায় এখন এমনিতেই প্রতিযোগিতা তুঙ্গে। একদিকে এয়ারটেল এবং ভিআই তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে যাচ্ছে, আর সেখানে দাঁড়িয়ে রিলায়েন্স jio তাদের গ্রাহকদের জন্য একের পর এক চমক নিয়ে আসছে। এবার jio এমন একটি অফার নিয়ে এসেছে যা সত্যি ভাবার বাইরে। সেই অফারটা কি না, মাত্র 100 টাকা খরচ করে আপনি পাবেন 299 টাকার মতো সুবিধা, তাও আবার jio হটস্টার সম্পূর্ণ বিনামূল্যে। কি রয়েছে jio র এই নতুন অফারে? তো আজকের এই ভিডিওতে আমরা jio র সেই সেরার সেরা অফারটা জানবো, যেখানে মাত্র আমরা 100 টাকা খরচ করে 299 টাকার সুবিধা পাবো। তো jio তার কাস্টমারদের জন্য বা গ্রাহকদের জন্য এরকম চমকপ্রদ অফার প্রায় নিয়ে আসতে থাকে। তো সেরকমই এবারও কিন্তু একটা নতুন অফার jio তার গ্রাহকদের জন্য নিয়ে এসেছে এবং সেটা হচ্ছে 100 টাকায় পাবেন 299 টাকার সুবিধা। তো আজকের এই ভিডিওতে আমি জানাতে চলেছি আপনাদেরকে যে সেই সুবিধা কিভাবে আমরা পাবো বা কিভাবে সেই সুবিধাকে আমরা গ্রহণ করব বা কি সুবিধা সেটা কি কি পাবো সেখান থেকে সুবিধা, সেই সমস্ত বিষয়ে আজকের এই ডিটেলস ভিডিওটা। তো অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান আর এই অফারটা জেনে নিন এবং আপনিও কাজে লাগান। মাত্র 100 টাকায় 299 টাকার সুবিধা পেয়ে যান। তো চলুন আর বেশি দেরি না করে আমরা ভিডিওর মেন টপিকে চলে যাই। প্রথমে আমরা জানবো যে কি রয়েছে jio র এই নতুন অফারে। রিলায়েন্স jio সম্প্রতি জানিয়েছে তাদের নতুন 100 টাকার প্রিপেড ডেটা অ্যাড অন প্ল্যানে মিলবে 90 দিনের ভ্যালিডিটি ও মোট 5 জিবি ডেটা। এর পাশাপাশি ফ্রি jio hotstar subscription দেওয়া হবে। সবথেকে বড় ব্যাপার, স্মার্টফোনের পাশাপাশি স্মার্ট টিভিতেও এই পরিষেবা উপভোগ করতে পারবে। অফারটা হচ্ছে কি না, রিলায়েন্স jio 100 টাকার প্রিপেড ডেটা অ্যাড অন যে প্ল্যানটা আছে সেই প্ল্যানে আপনাকে 90 দিনের ভ্যালিডিটি দেওয়া হবে এবং মোট 5 জিবি ডেটা পাবে। এর পাশাপাশি jio হটস্টারের আপনি সাবস্ক্রিপশনও পেয়ে যাবেন ফ্রিতে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা কিসের না হচ্ছে আমাদের স্মার্টফোনে তো আছেই, স্মার্টফোনে তো আমাদের কাজে লাগাতেই পারবো। তার সাথে সাথে আমাদের যে স্মার্ট টিভি আছে, বাড়িতে আমাদের সবার স্মার্ট টিভি থাকে, তো সেই সমস্ত স্মার্ট টিভিতেও কিন্তু আমরা এই অফারটা কিন্তু কাজে লাগাতে পারবো। তাই শুধু বিনোদনের জন্য যারা বাজেট ফ্রেন্ডলি প্ল্যান খুঁজছেন তাদের জন্য এটি হতে পারে একদম সেরার বিকল্প। কারণ মাত্র 100 টাকাতে সিনেমা, স্পোর্টস, ওয়েব সিরিজ সব কিছুই একসঙ্গে মিলছে এই প্ল্যানে। 100 টাকার প্ল্যানে 299 টাকার সুবিধা। তবে এই সুবিধা পেতে গেলে আপনাকে কিছু নিয়ম বা শর্ত মানতে হবে। তো সেই নিয়ম বা শর্ত কি না, তবে এরকম দুর্দান্ত অফার পেতে গেলে অবশ্যই আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত আপনার jio নাম্বারে একটি অ্যাক্টিভ বেস প্ল্যান থাকতে হবে। তাহলে আপনি এই যে 100 টাকার যে রিচার্জটা করবেন, মানে ডেটা অ্যাড অন তাহলে করবেন, এটার জন্য আপনাকে একটা অ্যাক্টিভ বেস প্ল্যান থাকতে হবে, মানে অলরেডি একটা আপনাকে রিচার্জ করে রাখতে হবে, তার সাথে কিন্তু এটা কাজ করবে। সেটি না থাকলে আপনি এই 100 টাকার প্ল্যানটি ব্যবহার করতে কিন্তু পারবেন না। অর্থাৎ এটি শুধুমাত্র একটি সেকেন্ডারি প্ল্যান হিসাবে ব্যবহার করা যাবে। অর্থাৎ যাদের আপনাদের রিচার্জ অলরেডি আছে, একটা বেস প্ল্যান রিচার্জ করা আছে তার সাথে এটা কিন্তু 100 টাকার রিচার্জটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন বা অ্যাড করতে পারবেন। তা না হলে কিন্তু ডাইরেক্ট এটাই আমরা রিচার্জ করে দেবো তাহলে কিন্তু হবে না। দ্বিতীয়ত, এই অফারের মূল উদ্দেশ্য হচ্ছে jio হটস্টার এর কন্টেন্টের ব্যবহারের সুবিধা বাড়িয়ে দেওয়া। তাই যারা শুধুমাত্র ওটিটি প্ল্যাটফর্ম ভালোবাসেন তাদের জন্যই একমাত্র এই প্ল্যানটি সেরা হতে চলেছে। অর্থাৎ আপনারা যারা jio হটস্টার বা হটস্টার সাবস্ক্রিপশন পেতে চান বা jio হটস্টারে যে সমস্ত সিনেমা বলুন বা আরও যে সমস্ত বিষয়গুলো খেলা বলুন যা কিছু দেখতে পান সেগুলো যদি আপনারা পেতে চান তো তাদের জন্য কিন্তু এই অফারটা কিন্তু সেরার সেরা সত্যিকারের। তো আপনারা অবশ্যই এই প্ল্যানটা আপনারা রিচার্জ করুন। তবে হ্যাঁ, অবশ্যই একটা নিয়ম বললাম যে বেস্ট প্ল্যান থাকতে হবে, বেস্ট প্ল্যান রিচার্জ না করা থাকলে কিন্তু হবে না। 200 টাকার প্ল্যানে 100 টাকা কিভাবে পাওয়া যাচ্ছে তাহলে এটা আমরা একটু জেনে নিই। না, প্রথমে শুনে মনে হতে পারে যে এটি কোনো রকম প্রমোশনাল কৌশল, অর্থাৎ আমাদেরকে ফাঁসানো হচ্ছে। তবে বাস্তবে এই প্ল্যানটি jio র 299 টাকার প্ল্যানের মতোই কাজ করছে, তবে এখানে খরচ অনেকটাই কম। এর প্ল্যানে আপনি মাত্র 100 টাকায় পাবেন এই রকম স্ট্রিমিং সুবিধা এবং ওটিটি ব্যবহারের সুযোগ। 299 টাকার যে সুবিধাগুলো আমরা পাই ঠিক একই সুবিধা বা সুযোগ আমরা পাবো 100 টাকার এই ডেটা অ্যাড অন রিচার্জে। তাই আজই এই প্ল্যানটি রিচার্জ করুন এবং উপভোগ করুন আপনার সমস্ত সুবিধা। তো অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা যান, আপনাদের বেস্ট প্ল্যানের সাথে এই 100 টাকা রিচার্জটা করে নিন, এই 100 টাকা ডেটা অ্যাড অন যে রিচার্জটা আছে সেটা করে নিন এবং আপনি jio হটস্টারের যে ওটিটি সাবস্ক্রিপশান সেটা আপনি পেয়ে যান। এবং শুধু আপনি আপনার যে স্মার্টফোনে কাজে লাগাতে পারবেন এই অফারটা এমন নয়, আপনার যদি ঘরেতে স্মার্ট টিভি থাকে সেখানেও কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন, সেখানেও আপনি রিচার্জ করতে পারবেন। তো অবশ্যই আপনি এই সুবিধাটা উপভোগ করুন। এই সুবিধাটা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে এই প্ল্যানটা রিচার্জ করতে হবে, 100 টাকার প্ল্যান এবং খুবই কম টাকা 100 টাকায়। তো ঠিক এইরকমই আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য বিভিন্ন ধরনের রিচার্জ বা আরও যে সমস্ত সিম কোম্পানিগুলো আছে তাদের থেকে যে সমস্ত আপডেটগুলো আসে সেই সমস্ত আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা আমার যে চ্যানেল আছে learn with ajad সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য, যার ফলে আপনি কি সব থেকে এগিয়ে থাকবেন আপডেট। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার কাছে বেশি বেশি করে এটা শেয়ার করে দিন, সবাই এই অফারটা সম্পর্কে জানুক যারা ওটিটি প্ল্যাটফর্মের বা jio হটস্টারের সাবস্ক্রিপশন পেতে চায় তাদের কাছে শেয়ার করুন বেশি বেশি করে। আর যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আপনাদেরকে বলবো আমার যে ফেসবুক পেজ আছে সেটাকে আপনারা সেটাতে আপনারা জয়েন হয়ে থাকুন আর লাইক করে রাখুন। আর যদি এগুলো ছাড়াও আরও অন্যান্য যদি আপডেট আপনারা পেতে চান নিত্যদিন, অর্থাৎ প্রতিদিন যদি বিভিন্ন ধরনের আপডেট থেকে আপনারা এগিয়ে থাকতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা জয়েন হয়ে যান, সেখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের আপডেট পেতে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.